আসসালামু আলাইকুম, ভালা আছইন নি সব? আলহামদুলিল্লাহ, আমরাও ভালা আছি। আর আমার আরেকটি নতুন দিনর ব্লগ নিয়া আইলাম। আপনারা আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করিয়া দিবা প্লিজ। আর আমার ফেসবুক Jiboner kotha by Sumi, same নাম, আপনারা ভালোবাসা দিয়া সাথে রাখবা। আর সুন্দর কমেন্ট করার লাগি সবরে ধন্যবাদ, যারা যারা কমেন্ট করেন সবরে ধন্যবাদ। আর প্রতিদিনের মতো যা কাজ আছে সব কিছু, আর যেহেতু রাফার আব্বা একটু অসুস্থ, সকালে আর তেমন ভিডিও করা হইছে না, তানরে বিদায় দিয়া তারপরে বুয়া আইছেন, রুটি বানাইছেন। সকাল টাইমে একটা নাস্তা আমরা হালকা করি, উঠি তো সকাল, যেমন ব্রেড, লাল চা বা ব্রেড দিয়া বাচ্চাইন্তরে কিছু দেই, রাফা যেহেতু পড়াত বইন উঠিয়া। পরে 11টা 11:30টার সময় রুটি নাস্তা খায়। যাই হোক, আজকে আর বাসার রান্না বান্না তেমন একটা দেখানি হইছে না। রান্না শেষ করিয়া তারপরে গেছি খাওয়া দাওয়া করিয়া রাফা আন্তারারে বাসাত রাখিয়া, তারার বাবা আইসইন না, দুইজনরে রাখিয়া বুয়াও গেছেন গিয়া। আমি আমার একটু শপিং কাজ আছিল, আর কিছু মার্কেটিং আছিল, মার্কেটে গেছি। আমার কিছু থান কাপড় কিনা দরকার আছিল, কিনছি গিয়া। তারপরে আজকে বাক্কা দিন পরে গোল্ডেন প্লাসও গেছি। আর সিলেট আমি প্রায় সময় কেউ না কেউ সাথে নিয়ে যাই, আজকে একদম একলা মার্কেট করছি, একলা একলা। খারাপ লাগছে না, আমার কাছে মনে হয়েছে 2-3 ঘন্টায় আমি সব কিছু মোটামুটি শেষ করে লিছি। একদম একলা। আমি সবসময় কেউ না কেউ সাথে নিয়ে যাই, আজকে একলা গেছি। সবও যার যার ব্যস্ত, আমি কেউ আর ইয়ে করছি না, আমি নিজেও বার হইয়া গেছি গিয়া। আর রাফা তারারে তো নিলে সমস্যা, পড়ালেখার ইয়ে ঘটে। লতিফ সেন্টার গেলাম, লতিফ সেন্টার গিয়া, ও লতিফ সেন্টার ঢুকবার আগে জুয়েলারি শপ থাকি আমরা সবসময় কিনতাম, অনেক বছর পুরানা শপ আসলে। তারপরে কত মার্কেট হইছে নয়া সব কত কিছু হইছে, কিছু কিছু পুরানা মার্কেট যেমন শুক্রিয়া, লতিফ সেন্টার, লন্ডন ম্যানশন, ইটা এখনো আমরার অনেক প্রিয় জায়গা। লতিফ সেন্টার ওই যে দোকানটা বাইয়ে খুবই সুন্দর বুরকা, আবায়া, হেজাব খুব সুন্দর। আমি আনছি কয়েকবার, আর যদি কেউ আনইন যাইতা পারবা। আর আমার নাম কইলে ভাইয়ে কইছইন ইয়ে দিবা, ডিসকাউন্ট দিবা। খুব সুন্দর হেজাব আমি আনছি, আমার খুব ভালো লাগছে। আমি আজকে একটা আবায়া, একটা হেজাব কিনে আনছি। আর লতিফ সেন্টারের পাশের দোকান, আমি এইটা দোকান আমি যখন কলেজে পড়তাম, তখন মহিলা কলেজে পড়ালেখা করতাম, তখন খুব বেশি যাইতাম। লতিফ সেন্টার আমার একটা প্রিয় জায়গা আছিল, আমরা খুব হাঁটাহাঁটি করতাম আমরা সব বান্ধবীন্তে। যাই হোক, আর আগেও আমি বেশিরভাগ লতিফ সেন্টার থাকিও বাজার করা হইতো, যেমন চৈতালি থাকি সব ধরনের নাস্তার আইটেমগুলো আনতাম। তারপরে কুকারিজের দোকানগুলো লতিফ সেন্টার এই সাইডে খুব ভালো লাগে। এখন এখানে একটা দোকান করছে, সব কেকর বেকারির ইয়ে পাওয়া যায়। এই একটা পুরা আগে আছিল কুকারিজ, তারা এখন পুরা বেকারির সব আইটেম করছে। বেকারি বলতে যে কেকর আমরা বানাই যে ডিজাইন কেক টেক সব ধরনের সব পাওয়া যায়। সুন্দর সুন্দর ফুলগুলো আমার কাছে মনে হচ্ছে রিজনেবল আছে। তারপরে লতিফ সেন্টার থেকে বার হইয়া সোজা গেলাম নয়া সড়ক। শীতর তেমন একটা নাই বাইরে, কেউ সাথে থাকলে কিছু খাইতে ভালো লাগে, বাট একলা থাকার কারণে তেমন ইয়ে করছি না। এমনি কেউ সাথে থাকলে ইচ্ছা হয় একটু কিছু খাই ইয়ে করি। আবার স্বর্ণাত গেলাম, এক জোড়া চুড়ি কিনলাম। তারার লগে খুব ভালো ব্যবহার করেন, তারা অনেক পুরাতন, সবসময় যাই কিছু না কিছু কিনি গেলেও। আর আসার সময় আমার ছোটো মেয়ের লাগি একটা বেলুন কিনি আনছি। আল্লাহ, এখনও 6 উঠি গেছেন আলহামদুলিল্লাহ, এখনও ছোটো ছোটো ভাব রয়েছে। সবে দোয়া করবা আমার ছোটো ফুড়ির লাগি, বড় ফুড়ির লাগি। আর দেখউক্কা শপিং করছি, এই যে আমি নুনর পিঠা বা কোনো সাজ পিঠা আনছি, ওটা আছে, এক জোড়া চুড়ি কিনে আনছি, কিছু তান কাপড় কিনছি, টপস কিনছি, একটা বুরকা। সবরে দেখাইলাম, শপিংটা শেয়ার করলাম আপনারার লগে। মহসিনা শপিং ফ্যাশন দোকান। তে এটা হইল লতিফ সেন্টার, আপনারা যাইবা, খুব সুন্দর সুন্দর কাপড় পাওয়া যায়। আর সব ভালা থাকবা ইনশাল্লাহ। আমার ভিডিও দেখবা, কমেন্ট করবা। আসসালামু আলাইকুম।